আমাদের সমাজে বর্তমানে একটা জিনিস দেখা গেছে, যেটা হলো মূর্তি পূজা নিয়ে। দেশের শীর্ষস্থানীয় অনেক কিছু ওলামায়ে কেরাম, অনেক ওলামায়ে কেরাম দেখতেছি যে বিভিন্ন রাজনৈতিক নামে, রাজনৈতিক ব্যানারে এসে তারা মূর্তি পূজায় গিয়ে বিভিন্ন শুভেচ্ছা জানাচ্ছে। আসলে অনেক নামদারি আমরা ওলামায়ে কেরাম, অনেক রাজনৈতিকবিদেরাও দেখতেছি, তারা মূর্তি পূজায় গিয়ে হিন্দুদের, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, তাদের সাথে একসাথে বসে মিটিং করতেছে, তাদেরকে দাওয়াত দিতেছে বিভিন্ন পর্যায়ে নির্বাচনের। আসলে এই বিষয়টা নিয়ে বর্তমান দেশে একটা তুলপাড় শুরু হয়ে গেছে। আসলে একটা মুসলমান কখনোই একটা ভোটের জন্য বা কিছু ভোট পাওয়ার জন্য হিন্দুদের মন্দিরে গিয়ে, তাদের পূজা মণ্ডপে গিয়ে কোনোদিন ওখানে তারা দাওয়াত দিতে পারে না, অথবা তার একটা ভোট পাওয়ার জন্য ইসলামকে এভাবে বিকৃত করতে পারে না। আচ্ছা, আপনার কাছে কি একটা ভোটের জন্য বা কিছু ভোট পাওয়ার জন্য ইমানটা কি এতটাই দুর্বল হয়ে গেছে? আপনি না একজন মুসলমান? আপনি না শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত? আপনি আমি না আল্লাহ তাআলার গোলাম? তাহলে বলেন তো, আমরা মুসলমান হিসাবে কিছু ভোট পাওয়ার জন্য হিন্দুদের মন্দিরে গিয়া তাদের সাথে বসতে হবে কেন? তাদের সাথে আমাদের শুভেচ্ছা জানাতে হবে কেন? তাদেরকে কেন আমরা তাদের সাথে বসে একসাথে বৈশা খানা খাবো, একসাথে বৈশা তাদের পক্ষে বক্তব্য দিব, একসাথে বৈশা তাদেরকে শুভেচ্ছা জানাবো, তাদের প্রশংসা করব? এটা কি ভাই? এটা তো ইসলাম না। আপনারা যারা ইসলামিক রাজনীতি করেন, ভালো কথা, তার মানে ইসলামী রাজনীতির নামে আপনারা যারা বিভিন্ন পর্যায়ে হিন্দুদের মন্দিরে গিয়ে তাদের সাথে যা শুরু করেছেন, আসলে এটা তো আমি দেখতেছি কিছু ভোটের জন্য আমাদের ইমানকে বিক্রি করে ফেলছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জমানায় আমার কিছু উম্মতেরা তারা মূর্তি পূজা করবে এবং তারা মূর্তি পূজার ওখানে গিয়ে তাদের সাথে সমর্থন করবে, তাদেরকে শুভেচ্ছা জানাবে। এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। আপনি যদি মুসলমান হইয়া আপনি যত বড় আলেম হন না কেন ভাই, আপনি যত বড় মুসলমান হন না কেন, আপনি যদি বলেন যে আমি রাজনৈতিক কোনো কারণে তাদের মূর্তি পূজায় গিয়ে শুভেচ্ছা জানাচ্ছি, অসম্ভব, এটা কখনো সম্ভব না। আপনি ইসলামিক রাজনীতির নামে আপনি হিন্দুদের মূর্তির কাছে যাইয়া এরপরে আপনি তাদেরকে শুভেচ্ছা জানাবেন, তাদেরকে অভিনন্দন জানাবেন, এটা কেমন ইসলাম? আপনি আমাকে বুঝান তো। আপনি যদি কেয়ামত পর্যন্ত আপনি ঘুরে ফিরে দলিল দেওয়ার চেষ্টা করেন, কখনো পারবেন না। কারণ তাদের ধর্ম তারা পালন করুক, সমস্যা কি? আল্লাহ তাআলা তো স্পষ্ট বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। এরপরে আল্লাহ তাআলা আরো বলেছেন, সূরা কাফিরুনের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করুক। অথচ আপনাকে তো কোনো হিন্দু বলে নাই, কোনো হিন্দুর আপনাকে তো বলে নাই যে ভাই আপনি আমাদের মন্দিরে আইসা পাহারা দেন, আপনি আমাদের মন্দিরে আইসা বিভিন্ন পাহারা দেন, এটা তো আপনাকে বলে নাই। তাহলে আপনি কেন তাদেরকে পাহারা দিতে হবে আমাদের? অথচ আমরা তো তাদের কোনো ক্ষতিও করি না। অতএব তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। এটাই হলো আমাদের জন্য ইসলাম, এটাই হলো আমাদের জন্য বিশেষ কাজ, এটার কোনো বিকল্প নাই। এজন্য আসেন আমরা আমাদের দুই একটা ভোটের জন্য ইসলামিক রাজনৈতিক দল নাম দিয়া, ইসলামী রাজনীতি বইলা কয়েকটা ভোটের জন্য আজকে আমরা ইমানকে বিক্রি করে ফালাইতেছি। আসলে এগুলো থেকে বিরত থাকেন। পৃথিবীতে কোনো আলেম, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস আমার জানা মতে কোনো কৌশল খাড়াইয়া হিন্দুদের মন্দিরে গিয়া তাদেরকে শুভেচ্ছা জানানো, এটা ইসলামে সম্পূর্ণ হারাম, হারাম, কবিরা গুনাহ, জায়েজ নাই, এটাই বাস্তব কথা। অতএব আসুন আমরা আমাদের কয়েকটা ভোটের জন্য বা কিছু আনন্দের জন্য, নির্বাচনের জন্য আমরা ইসলামিক দল নাম দিয়া এরপরে হিন্দুদের মন্দিরে গিয়া তাদেরকে শুভেচ্ছা জানাবো, অসম্ভব। এর থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিরাইয়ে রাখুক এবং আমরা তাদের ধর্ম তারা পালন করুক, আমাদের ধর্ম পালন করব আমরা, এটাই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, প্রত্যেক মুসলমান ভাই ও বোনদেরকে বুঝার তৌফিক দান করুক।